বাউ নাই, বাউ নাই, ব্যাগে যান।
আপনারা যে বলেন যে আপনাদের ভিডিওর মধ্যে পা দেখে, তো আজকে আমরা একদম তাবু জলসার গেটের সামনে। এটা হচ্ছে তাবু জলসার গেট, তাবু জলসা সিজন টু।
আমরা ভিতরে ঢুকে সবার আগে তাঁবুটা রেডি করলাম।
এই যে এটা হচ্ছে আমাদের তাঁবু, এটা হচ্ছে মামুনের বাইক, হচ্ছে আমার বাইক, পাশে আরো পাশে অনেকগুলো তাঁবু আছে।
আর এটা হলাম আমি।
এটা হচ্ছে কাউসার, এটা হচ্ছে আমি, আর এই যে এই যে আমাদের হচ্ছে যে এই যে কচি কচি মামুন।
আজকে আমাদের এই আজকে আমাদের এই জলসার রাস্তার পথের মধ্যে আজকে শুনেন, আজকে আমাদের এই ঘাটালে আসার রাস্তার পথে আমাদের এই যে বেলায়েত হোসেন মামুন, তার ডিরেকশনে আমরা ধান ক্ষেতের বিভিন্ন আইলের ভিতর দিয়ে আমরা এখানে আসছি একমাত্র এই জন্য গুগল ম্যাপের মেরে দেওয়া দরকার।
Google map, Google map, map মামা, ম্যাপ মামা। এই যে আমরা আছি এখন তাবুর ভিতরে আছি, আমাদের তাবুর ভিতরে ওই যে অবস্থা। যে আছে আমাদের মামুন, এই যে মামুন আছে, এই যে আমি আছি, আমি এই যে তিনজনের তিনটা হেলমেট এই পাশে রেখে দিছি। আচ্ছা, আর আমাদের যে আপনারা যে আপনারা যে বলেন যে আপনাদের ভিডিওর মধ্যে পা দেখে, এই যে দেখেন ঘুমাইতেছে
ঘুমাইলে পাঁচ সাড়ে
এই ছেলেটাই, ঘুমানোর সময় নাক ডাকে, প্রচুর নাক ডাকে আর পা দে এই যে
ঘুমানোর মধ্যেই ঘুমানোর মধ্যেই না।
কি কমন তোমার সন্তান ভিত্তি আমরা ডুবাই দেও, ডুবাই দেওয়ার পরে
কি ভিডিও করতেছি মামু, তুমি ঘুমাও।
দুই ঘন্টা ছাড়া না।
আর এই যে এই যে এই যে পা দিচ্ছে, ওই যে দেখছেন অবস্থা,
মঞ্জু শনিকে খোয়া
ওই যে হচ্ছে তাবু। সো আবার কথা হবে সকালে।
সকালে আরো আগে ওঠার কথা ছিল, কিন্তু উঠতে পারি নাই।
এই যে সকাল সকাল ঘুম থেকে উঠলাম আমরা। এই যে মামু মামুন সারা রাত ভাবছে, সকালে একটু আগে যে ভাত যে একটা দিছে, ডুম করে উঠছে।
আমি দিছি না,
কাছের কাছের পাচ্ছে না, কাছের একটা ভাত দিছে না। মলির ভেতর কোনো দোষ নেই। এখন বাইরে যাবো, ওই যে
গুড মর্নিং, কি খবর তোমাদের?
সকালের নাস্তায় কি রান্না হচ্ছে চলেন সেটা দেখে আসি। এখানে সকালের জন্য রয়েছে খিচুড়ি, সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি ওরা রান্না করতেছে। যদিও এই বাবুর্চির যে রাত্রেবেলার খাবার ছিল সেটা ভিডিও করতে পারি নাই যে কোনো কারণবশত। খাবারটা খুবই টেস্টি ছিল। তারপর আমরা তিনজনে মজা করে নাস্তা খেলাম।
আমাদের হাইয়ন কাউসার,
ইস,
খিচুড়িটা কি হচ্ছে মামু?
সকাল সকাল যা দিছে।
ডিম কো ডিম খালছ?
এই যে ডিম, ফুলকপির ডিম।
মামুন
সো টেস্ট, মানে এক কথায় অসাধারণ।
আমরা খাইতেছি।
হ্যাঁ।
মামু এটা কেমন করবো লাভ যায় কিছু গেঞ্জিল
গুন্ডা আল্লাহ, এই যে একটা ভিডিও বিশাল বডি এটা। আমরা খাওয়া দাওয়া করে আমাদের তাঁবু গুছিয়ে আমরা চলে যাব।
সকাল সকাল।
আমাদের এই আয়োজনটি করেছেন এন এস রোমান ভাই। এম এস নোমান ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য। আমাদের এই আয়োজনের লোকেশন ছিল বীর মুক্তিযোদ্ধা আজমল হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। জায়গাটা নিরিবিলি ছিল। এটা ছিল ঘাটাইল খাগড়াটা জায়গার নাম। তো এটি ছিল আমাদের তাবু ক্যাম্পিংয়ের সিজন টু। এটি আয়োজন করেছেন হচ্ছে এন এস নোমান ভাই। তো চলেন আমাদের এই তাবু ক্যাম্পিং শেষে বাড়ি ফেরার পথে কিছু ফুটেজ দেখে নিই। বাড়ি ফেরার পথে আমরা শ্রদ্ধেয় তারেক ভাইয়ের পিছু পিছু যাচ্ছি। উনি আসলে রাস্তাটা মোটামুটি চিনে। রাস্তাটা অনেক গ্রামের অনেক ভিতরে হওয়ায় এখানে রাস্তাঘাটটা হচ্ছে মাটির, মানে কাঁচা কাঁচা রাস্তা, পাকা হয় না এখনো। তবে রাত্রেবেলা যাওয়ার সময় একটা কাহিনী হচ্ছে। যাওয়ার সময় কিন্তু আমরা তারেক ভাই ছিল না সাথে, আমরা দুই দুইটা বাইক নিয়ে তিনজন একা একা গেলাম, গিয়েছিলাম রাত্রেবেলা। গুগল ম্যাপ দেখে দেখে এমন আনাচে কানাচে দিয়ে ঢুকছি, কারো বাড়ির উঠান দিয়ে, কারো বাড়ির পিছন দিয়ে রাস্তা গুগল ম্যাপ যখন যেদিক দিয়ে দেখাইছে সেদিক দিয়ে গেছি। এভাবে যাওয়ার কারণে আমরা রাতের বেলায় জঙ্গল, এখানে দেখতে পাচ্ছি আশপাশে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়েও যাইতে হয়েছে। আমরা কিছুটা তখন ভয় পাই, ভয় পাইছি আসলে, আতঙ্কে ছিলাম কখন কি হয়ে যায়। কিন্তু এখন যে রাস্তা দিয়ে বাড়ি ফিরতেছি তারেক ভাইয়ের পিছু পিছু, এই রাস্তাটা একদম সোজা রাস্তা, এর চেয়ে ভালো রাস্তা আর হয় না। একদম সোজা, কোনো ঝামেলা নাই, কোনো জঙ্গল নাই, কোনো ভয় নাই, হ্যাঁ বড় রাস্তা। কিন্তু রাতের ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ তখন ক্যামেরা ব্যাগে ছিল, তাড়াহুড়া করে যাইতে হয়েছিল, তখন ভিডিওটা করতে পারি নাই। এখন আসার সময় যে রাস্তাটা দিয়ে আসতেছি, এ আর একটু সামনে গেলে হচ্ছে পাকা রাস্তা চলে আসবে। মজার বিষয় হচ্ছে আমরা একসাথে এখন সম্ভবত দশটা বাইক একসাথে আসতেছি। সবার সামনে হচ্ছে তারেক ভাই, তারপর হচ্ছে আমি, আমার পিছনে হচ্ছে কাউসার। রাত্রেবেলা যাওয়ার সময় আমার পিলিয়নে ছিল কাউসার। আমরা দুজনে খুব মজা করতে করতে গেছিলাম। যাইতে যাইতে গুগল ম্যাপ অনুসরণ করতে করতে এমন বাজে রাস্তায় গেছি যে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। কিন্তু অ্যাডভেঞ্চার লেভেলের এক্সপিরিয়েন্সও হয়েছে, মজাও পাইছি আবার ভয়ও পাইছি, দুইটা মিলিয়েই। যাই হোক, যেহেতু আমরা তিনজনের মধ্যে আমি ছিলাম সিনিয়র, আতঙ্ক আর ভয় আর টেনশনটা আমারই নিতে হয়েছে। তারা দুইজন তেমন একটা কিছু বুঝতে পারি না বা টেরও পাই নাই। তো চলেন আমরা কিছু ফুটেজ দেখি। আমরা এই গ্রাম্য পরিবেশে নিরিবিলি জায়গায় যে ক্যাম্পিং করলাম সেটার সব কিছু ভিডিও শেয়ার করার জন্যই কষ্ট করে ভিডিও করি। যারা দেখতেছেন পাশে থাকবেন, ভালো হোক খারাপ হোক একটু সাপোর্ট দিবেন, এটুকুই আপনাদের কাছ থেকে আমার প্রত্যাশা। তারপর ভিডিও করার জন্য কাউসার ওই বাইক থেকে ওই বাইক দিছে মামুন রে চালানোর জন্য, আমার বাইকে চলে আসছে, বলতেছে যে আলট্রা ওয়াইডে কিছু ভিডিও করবে। তারপর দিলাম ওর কাছে ক্যামেরা, দিলাম স্টিক হাতে ধরিয়ে, সে কিছু ভিডিও নিচ্ছে। আর এই এলাকাটা হচ্ছে উত্তরা থেকে আমাদের মল্লিকবাড়ি আসার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা উত্তরা থেকে মল্লিকবাড়ি আসছি। ঠিক সে সময় সে কিছু ভিডিও নেওয়ার জন্য আমার বাইকে আসছে পিলিয়ন হিসেবে, সে ভিডিও নিচ্ছে। তো যাই হোক, শীতের মধ্যে তাঁবু ক্যাম্পিংয়ে যে মজাটা হয়, যে আনন্দটা হয়, সেটা যারা তাঁবু ক্যাম্পিং না করেন, যাদের অভিজ্ঞতা নাই, তারা আসলে বুঝবেন না। আমরা তিনজনে রাত্রের বেলা অনেকক্ষণ লুডো খেলছি, অনেক মজা করছি। এগুলো তাঁবু ক্যাম্পিংয়ে যেগুলো হয় আসলে সব কিছু বলে বোঝানো যায় না। দেখতে দেখতে গাইস আমাদের ভিডিও এখানে শেষ করতে হলো, কারণ আমাদের কাছে আর ভিডিও ফুটেজ নাই আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আমাদের তাঁবু ক্যাম্পিংয়ের কতটুকু শেয়ার করতে পারছি জানি না, নতুন হিসেবে যতটুকু পারছি ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেমনই হোক, ভালো হোক বা খারাপ হোক, একটু সাপোর্ট দিবেন। আস্তে আস্তে ভালোর দিকে আমরা যাব, আরও ভালো করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।